আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনাদের অনেক রিকোয়েস্টের পর আজকে একটি সেকেন্ড হ্যান্ড এয়ারগানের হাত বদলের ভিডিও নিয়ে চলে আসলাম। স্ক্রিনে যে এয়ারগানটি দেখতে পাচ্ছেন সেটি তো মোটামুটি সকলের কাছে পরিচিত একটি এয়ারগান। এই এয়ারগানটি হচ্ছে West Germany thirty five মডেলের একটি এয়ারগান। এটির অ্যাকুরেসি অত্যন্ত ভালো, নতুন করে বলার কিছু নেই। তারপরও আপনাদেরকে সীমিত পরিসরে একটু শুটিং করে দেখানোর চেষ্টা করলাম আর কি। আপনারা চাইলে এয়ারগানটি স্কোপ সহকারে নিতে পারেন, আবার স্কোপ ছাড়াও নিতে পারেন। এটি সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করবে। আজকে স্ক্রিনে আমি সরাসরি মালিকের ফোন নম্বরটি দিয়ে দিলাম, আপনাদের প্রয়োজন অনুসারে আপনারা সরাসরি দাম দর করে নেবেন। আমি আজকে কোনো ধরনের দামও বলে দিলাম না, আপনারা সম্পূর্ণ আপনাদের নিজ দায়িত্বে এয়ারগানটি সংগ্রহ করে নিতে পারেন। এ ধরনের পুরাতন এয়ারগানের দাম সাধারণত পঁয়ত্রিশ থেকে চল্লিশের ভেতর হয়, আপনারা এর ভেতরেই দামাদামি করে নেবেন। এই এয়ারগানটিতে সকল ধরনের পয়েন্ট টু টু প্লেটই ভালো চলে। আপনারা চাইলে দেশি প্লেট ব্যবহার করতে পারেন, আপনারা চাইলে বিদেশি প্লেট ব্যবহার করতে পারেন। একটি গুরুত্বপূর্ণ কথা, আপনারা যারা এয়ারগান ব্যবহার করেন তাদেরকে অবশ্যই বলবো এয়ারগান দিয়ে কখনোই শিকার করবেন না, এটি বাংলাদেশ আইনে অবৈধ। আমাদের নিজেদের কাছে এয়ারগান আছে, বাট আমরা নিজেরাও শিকার করি না। এটি দিয়ে শুধুমাত্র শুটিংয়ের কাজে ব্যবহার করতে পারেন। যাই হোক বন্ধুরা, এই সকল এয়ারগান ছাড়াও আপনাদের যদি অন্য কোনো এয়ারগানের প্রয়োজন হয় আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের সার্ভিসিং আমরা করে দিয়ে থাকি, আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন।